আচ্ছা, সম্প্রতি ট্রাম্প ও মোদির সম্পর্কের ভেতর এই জলঘোলা হওয়ার কারণ কি? কেন মোদি বারবার ট্রাম্পকে এড়িয়ে যাচ্ছে? জাতিসংঘের অধিবেশনে গেলেন না ট্রাম্পের সাথে দেখা হবে বলে। সম্প্রতি আসিয়ানের সম্মেলনে উপস্থিত হলেন না ট্রাম্প সেখানে থাকবেন বলে। অথচ 2019 সালে ট্রাম্পের নির্বাচনের ক্যাম্পেইনের আগের সেই দিনগুলোর কথা একবার মনে করুন, যখন গুজরাটের স্টেডিয়ামে লক্ষ মানুষের গর্জন, মঞ্চে দুজন নেতা ট্রাম্প আর মোদি, যেন স্কুল কলেজের সেরা বন্ধু। কিন্তু আজ 2024 সালের শেষ থেকে শুরু করে এখন অবধি আজকের এই দিনগুলোতে যখন প্রেসিডেন্ট ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদের দায়িত্বে, তখন চারপাশের আবহাওয়াটা যেন একদম বদলে গেছে। সেই উষ্ণ আলিঙ্গনের জায়গা নিয়েছে একটা অদৃশ্য শীতলতা। সাম্প্রতিক সময়গুলোতে ট্রাম্পের মুখ থেকে আমরা রাশিয়ার তেল কেনার আপত্তি থেকে শুরু করে শুল্কারোপ এবং সম্প্রতি পাকিস্তানের সাথে যুদ্ধে ভারতের কয়টি বিমান বিধ্বস্ত হয়েছে এরকম নানান অপ্রীতিকর কথা শুনতে পাচ্ছি, যা ভারতের জন্য সত্যিই অস্বস্তিকর। কথাগুলো শুধু খবরের হেডলাইন্স হয়ে আসেনি, বরং সম্পর্কের মধ্যে একটি গভীর ছায়া হিসেবে ধরা দিয়েছে। গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, এই সম্পর্কের টানাপোড়েন কি শুধুই লোক দেখানো, নাকি সত্যি দিল্লি আর ওয়াশিংটনের এই বন্ধুত্বের ভিত্তিটাই এবার নড়বড়ে হয়ে আসছে? আজকের এই ভিডিওতে আমরা বর্তমান এবং সমসাময়িক পরিস্থিতির গভীরে ঢুকে বোঝার চেষ্টা করব কি আসলে চলছে ট্রাম্প আর মোদির এই সম্পর্কের আড়ালে। একই সাথে ভারত কি আমেরিকার বিকল্প কোনো অংশীদার খোঁজার কথা ভাবছে, সেই উত্তরটাও খোঁজার চেষ্টা করব। তো পুরোটা জুড়েই ষড়ভুজকে নিয়ে আমি Moshnur Rakib আছি আপনাদের সাথে। আসুন একটু খোলাখুলি কথা বলি। মোদির এই এড়িয়ে চলা, এই দেখা না করা, এগুলো কিন্তু কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা আসলে কূটনীতির এক ধরনের সাইলেন্স ল্যাঙ্গুয়েজ। যখন সরাসরি কিছু বলা না হয়, তখন এই ধরনের ইশারাতে সবকিছু বোঝানো হয়। আবার মনে করুন 2019 সালে সেই দৃশ্যটা, গুজরাটের বিশাল স্টেডিয়ামে লক্ষ মানুষ, তাদের গর্জন, আর মঞ্চে দাঁড়িয়ে ট্রাম্প মোদির প্রশংসায় মত্ত। সেদিনের সেই রোমান্স আজ কোথায়? আজকে ট্রাম্প কিন্তু ভিন্ন মানুষ। তিনি এখন বলছেন, মোদি তো পুতিনের খুব কাছের বন্ধু, ভারত আমাদের কাছ থেকে সর্বোচ্চ সুবিধা নিচ্ছে। এমনকি পাকিস্তান ইস্যুতেও করছেন বিতর্কিত মন্তব্য। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, একজন প্রেসিডেন্ট তার সর্বোচ্চ গুরুত্বপূর্ণ কৌশলগত অংশীদার সম্পর্কে এভাবে প্রকাশ্যে কেন বলবেন? উত্তরটা খুঁজতে গেলে দেখতে হবে ট্রাম্পের রাজনৈতিক চরিত্রে। তার আমেরিকা ফার্স্ট নীতির সাথে এটা পুরোপুরি মেলে। তার কৌশল হলো পাবলিক প্রেশার দিয়ে বিপক্ষকে নরম করতে চাওয়া। কিন্তু সমস্যা হলো, তিনি যাকে চাপ দিচ্ছেন সেই নরেন্দ্র মোদি কিন্তু নরম হওয়ার লোক নন, বরং তিনি তার রেড লাইন্স নিয়ে খুবই স্পষ্ট।
সম্পর্কের প্রথম ফাটলটা আসে রাশিয়াকে নিয়ে। ভারতের জন্য রাশিয়া মানে শুধু অস্ত্রের দোকান নয়, এটা 50 বছরের বেশি সময়ের এক কৌশলগত বন্ধুত্ব। ভারত রাশিয়া থেকে S-400 missile system কিনছে আর সস্তায় তেলও কিনছে। কিন্তু ট্রাম্পের দৃষ্টিভঙ্গি একদম সাদা কালো। আপনি হয় আমাদের সাথে, নয়তো তাদের সাথে, মাঝখানে থাকার সুযোগ নেই। তিনি চান ভারত রাশিয়ার তেল কেনা বন্ধ করুক আর ইউক্রেন যুদ্ধে পশ্চিমা শিবিরে স্পষ্টভাবে দাঁড়াক। মোদী সরকারের পক্ষে এ শর্ত মেনে নেওয়া প্রায় অসম্ভব, কারণ তাহলে ভারতের জাতীয় নিরাপত্তা এবং অর্থনীতি দুটোই ধাক্কা খাবে। দ্বিতীয় ফাটলটা তৈরি হয়েছে বাণিজ্য নিয়ে। ট্রাম্প ইতিমধ্যেই ভারতের উপর 25% শুল্ক সহ আরও বাড়তি 25%, মোট 50% শুল্ক আরোপ করেছে। এসব শুল্ক আরোপ করা হয়েছে মূলত বাণিজ্য ঘাটতি ও রাশিয়া থেকে তেল কেনার জন্য। সহজ ভাষায় বলতে গেলে ট্রাম্প চান ভারত যেন আরও বেশি আমেরিকান পণ্য কেনে, আর মোদি চান মেক ইন ইন্ডিয়ার মাধ্যমে দেশের ভিতরেই পণ্য তৈরি হোক। দুই শক্তিশালী জাতীয়তাবাদী নেতা, দুই রকম অর্থনৈতিক দর্শনের কারণে মতবিরোধ মিটছে না। তৃতীয় এবং সবচেয়ে বড় ফাটলটা হচ্ছে ভূরাজনীতির এই দাবা খেলায় দুই পক্ষের কৌশলগত মতপার্থক্য। ট্রাম্প সম্ভবত ভেবেছিলেন যে চীনের বিরুদ্ধে লড়াইয়ে ভারত আমেরিকার উপরেই পুরোপুরি নির্ভরশীল থাকবে, কিন্তু বাস্তবে তেমনটি ঘটেনি। এই ইন্দপেসিফিক অঞ্চলে চীনকে ঠেকাতে ভারতের স্বতন্ত্র কৌশল রয়েছে, যা আমেরিকার সাথে অনেকাংশে মিললেও পুরোপুরি মিলে না। অন্যদিকে বর্তমান বিশ্বব্যবস্থায় ভারত শুধু আমেরিকার উপর ভরসা না করে মাল্টি অ্যালাইনমেন্ট নীতি অনুসরণ করছে। মানে রাশিয়া, ইসরায়েল, ফ্রান্স সবার সাথে সমান ভালো সম্পর্ক বজায় রাখছে। মোদি সেসব সম্মেলনে না যাওয়ার পিছনের বড় বার্তাটা হলো, আমরা কারো চাপের কাছে মাথা নত করি না, আমাদের জাতীয় স্বার্থই সবার আগে। এখন আসুন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা নিয়ে আলোচনা করা যাক। এই ঘটনাগুলো কি সত্যি সম্পর্কের ছেদ, নাকি শুধুই দর কষাকষির এক ধরনের নাটক? এক পক্ষের যুক্তি হলো, হ্যাঁ, এটা নাটক হতে পারে, মানে হতে পারে এটা ট্রাম্পের এক ধরনের নেগোসিয়েশন ট্যাকটিক্স। তিনি তার দ্বিতীয় মেয়াদে ভারতের কাছ থেকে বেশি সুবিধা আদায়ের জন্য ইচ্ছা করে এই চাপ তৈরি করছেন। আর মোদিও হয়তো তার পক্ষ থেকে দেখিয়ে দিচ্ছেন যে তিনি কোনো পরাশক্তির হয়রানির কাছে নতি স্বীকার করেন না। এটা একটা সিগন্যাল যা শুধু ট্রাম্পের জন্য নয়, গোটা বিশ্বের জন্যেও। কিন্তু আসল সত্যি হলো, বাস্তবতা তার চেয়েও অনেক জটিল। এটি আসলে দুইজন শক্তিশালী নেতার অহংকারের লড়াই নয়, বরং দুটি বৃহৎ রাষ্ট্রের জাতীয় স্বার্থের মৌলিক এক সংঘাত। ভারত চায় একটি বহুপাক্ষিক বিশ্বে বাঁচতে, যেখানে সে অনেকের সাথে বন্ধুত্ব বজায় রাখবে। আর আমেরিকা চায় ফিরে যেতে এক মেরু বিশ্বের দিকে, যেখানে তার কথাই শেষ কথা। ভারত চায় তার পুরনো বন্ধু রাশিয়ার সাথে কৌশলগত সম্পর্ক বজায় রাখতে, আর আমেরিকা চায় রাশিয়াকে আন্তর্জাতিক অঙ্গন থেকে পুরোপুরি বিচ্ছিন্ন করতে।
কিন্তু এখানেই সবচেয়ে মজার ব্যাপারটা লুকিয়ে। চীন নামের এক কমন এনিমি বা যৌথ শত্রু থাকায় এই সম্পর্ক একেবারে ভেঙে যাওয়ার সুযোগ নেই। কোয়াডের মতো ফোরামে তারা হাতে হাত মিলিয়েই কাজ করবে, কারণ লাদাখ থেকে দক্ষিণ চীন সাগর পর্যন্ত চীনের বাড়তে থাকা দাপট, এই হুমকি দুই দেশের জন্যই এক বিশাল ঝুঁকি, যাকে একা সামলানো কোনো পক্ষের পক্ষে সম্ভব নয়। তো ভবিষ্যতে আসলে কি অপেক্ষা করছে, আসুন একটু স্পষ্টভাবে দেখে নেওয়া যাক। প্রথম দৃশ্যটা হবে সিলেক্টিভ ফ্রেন্ডশিপের, মানে আগে যেমন ছিল সব বিষয়ে বন্ধু, এখন হবে কিছু বিষয়ে বন্ধু। চীন ইস্যুতে এবং আঞ্চলিক নিরাপত্তাতে তারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। কোয়াডের মতো ফোরামগুলোতেও তারা একসঙ্গে কাজ করবে। সামরিক বিভিন্ন সহায়তা বজায় রাখবে, যেমন সম্প্রতি ভারত এবং যুক্তরাষ্ট্রের সাথে 10 বছরের প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর তার একটি জলজান্ত উদাহরণ। কিন্তু অন্যদিকে বাণিজ্য এবং রাশিয়া নিয়ে বিরোধের এই দেয়ালটা থেকেই যাবে। শুল্কের লড়াই, বাণিজ্য ঘাটতি নিয়ে টানাটানি চলতেই থাকবে। দ্বিতীয় দৃশ্য, যেটাকে আমরা বলতে পারি ভারতের প্ল্যান বি। ভারত ইতিমধ্যে আমেরিকার উপর শতভাগ নির্ভরশীল না হওয়ার রাস্তা খুঁজতে নেমে পড়েছে। ফ্রান্সের সাথে রাফায়েল চুক্তি, ইসরায়েলের সাথে ডিফেন্স পার্টনারশিপ বাড়ানো, যুক্তরাজ্যের সাথে মুক্ত বাণিজ্য চুক্তি, এগুলো তারই অংশ। এমনকি মধ্য এশিয়া ইরানের সাথে যোগাযোগ বাড়ানোর চেষ্টাও চলছে, যাতে আমেরিকার প্রভাব কিছুটা হলেও কমানো যায়। তৃতীয় দৃশ্য ট্রাম্পের নিজস্ব হিসাব নিকাশ। ট্রাম্পও কিন্তু বসে নেই। তিনি বুঝতে পারছেন ভারতকে পুরোপুরি হাতছাড়া করা মানে চীনকে পুরো এশিয়া উপহার দেওয়ার মতোই ব্যাপার। সেজন্য তিনি একেবারে চরমপন্থায় যাবেন না, কিছু ইস্যুতে নরম এবং কিছু ইস্যুতে কঠিন পন্থা অবলম্বন করবেন। H-1B ভিসার নিয়ম, মিলিটারি টেকনোলজি ট্রান্সফার, এগুলোই হতে পারে তার দর কষাকষির প্রধান হাতিয়ার। অন্যদিকে ভারতের জন্য সংবেদনশীল কয়েকটি দেশ যেমন বাংলাদেশ, পাকিস্তানকে হাতে রাখার মাধ্যমে ভারতের উপর চাপ সৃষ্টিও করতে পারে। এবং সর্বশেষ চতুর্থ দৃশ্য, এটি আসলে নতুন বিশ্ব কাঠামোরই একটি অংশ, যেখানে কোনো দেশই অন্য একটি দেশের উপর পুরোপুরি নির্ভরশীল হয়ে থাকতে চায় না। ভারত প্রমাণ করতে চাইছে যে সে এখন একটি আত্মবিশ্বাসী শক্তি, যে নিজের নিয়মে সম্পর্ক গড়তে শিখছে। আর আমেরিকাকেও শিখতে হচ্ছে যে পুরনো স্টাইলের সম্পর্ক গড়ার দিন শেষ, নতুন বিশ্বে নতুন নিয়ম প্রয়োগ করার সময় এসেছে। তো বন্ধুরা, সারসংক্ষেপে বলতে গেলে ট্রাম্প আর মোদির সেই রোমাঞ্চের দিন শেষ। এখন শুরু হয়েছে বিজনেস পার্টনারশিপের যুগ, যেখানে প্রতিটি সিদ্ধান্তই হবে হিসাব নিকাশের উপর ভিত্তি করে। এটা কোনো ট্র্যাজেডি নয়, বরং নতুন বিশ্ব পরিস্থিতিরই একটি লক্ষণ।
এছাড়াও একটি রাইজিং পাওয়ার হিসেবে ভারত এখন নিজের শর্তে এবং স্বার্থে সম্পর্ক চালাতে শিখছে। সবচেয়ে বড় কথা, এটি আমাদের দেখিয়ে দিচ্ছে যে আন্তর্জাতিক সম্পর্কে স্থায়ী বন্ধু বা স্থায়ী শত্রু বলে কিছু নেই, আছে শুধু স্থায়ী জাতীয় স্বার্থ। আপনার কি মনে হয়, ট্রাম্প মোদির এই শীতল যুদ্ধে কে জিতবে? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আজ এ পর্যন্তই। কথা হবে অন্য আরেকদিন। আর ভিডিও ভালো লেগে থাকলে ষড়ভুজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।